নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আগস্ট মাসে টানা 3 দিন বন্ধ থাকবে রাজ্যের সমস্ত স্কুল এবং কলেজ, পাশাপাশি সরকারি অফিসগুলিও টানা 3 দিন বন্ধ থাকবে। কিছুক্ষণ আগেই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ছুটির তারিখগুলি জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগস্টের কোন কোন দিনগুলি ছুটি থাকবে এবং টানা কোন 3 দিন ছুটি থাকবে সেই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাজ্যের সরকারি বেসরকারি স্কুল পাশাপাশি সরকারি অফিস বন্ধ থাকবে টানা 3 দিন এই আগস্ট মাসে। তো সেই তারিখগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ যে বিজ্ঞপ্তি হলিডেজ, তো এটা প্রকাশিত হয়েছে ওয়ে টু নিউজ, অর্থাৎ যে অনলাইন প্ল্যাটফর্মে নিউজ দেখা যায় সেখানে, এবং সেখানেই বলে দেওয়া হয়েছে সেরে ফেলুন একটি ছোট্ট ট্রিপের পরিকল্পনা। অর্থাৎ আগস্ট মাসে যে টানা 3 দিন ছুটি থাকবে, তো সেক্ষেত্রে এই ক্যাপশনটা দেওয়া হয়েছে যে ছোট্ট যদি কোথাও বেড়াতে যান তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেই পরিকল্পনাটা করতে পারেন। তো দেখুন, আগস্ট মাসে যে ছুটিটা থাকতে চলেছে সেই বিষয়ে কিন্তু আগে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে 12 দিন যে ছুটি থাকবে সেই ছুটির বিষয়ে। তো যারা দেখেননি অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, এর আগেই দেওয়া রয়েছে। তো এবার যে টানা 3 দিন ছুটি থাকতে চলেছে সেই বিষয়ে কি বলা হয়েছে, কোন তারিখ এখানে ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু আমরা দেখব। তো দেখুন, যেটা পরিষ্কার বলা হচ্ছে যে আগস্টের তৃতীয় সপ্তাহে টানা 3 দিন বন্ধ থাকবে রাজ্যের সব স্কুল, বন্ধ থাকবে সরকারি অফিসও। ক্যালেন্ডার বলছে 15ই আগস্টের সময় কিন্তু এই ছুটিটা পাওয়া যাবে। তো 15ই আগস্টের সময় টানা 3 দিন বন্ধ থাকবে স্কুল। তো 15ই আগস্ট পড়ছে শুক্রবার, সেই দিন থাকবে ছুটি। যদিও ওই দিন স্কুলে কিন্তু অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, পতাকা উত্তোলন করা হয়, কিন্তু পঠন পাঠন কিন্তু বন্ধ থাকবে। তারপর দিন অর্থাৎ 16ই আগস্ট হচ্ছে জন্মাষ্টমী। তো যেহেতু 15ই আগস্ট শুক্রবার এবং 16ই আগস্ট জন্মাষ্টমী উপলক্ষে শনিবারে ছুটি, তো এই দুটো দিন কিন্তু ছুটি থাকছে। তো এই দিনও প্রায় সকল সরকারি এবং বেসরকারি স্কুলগুলো কিন্তু ছুটি থাকবে। আর তারপর 17ই আগস্ট হচ্ছে রবিবার, অর্থাৎ টানা যে 3 দিনের একটা ছুটি বলা হয়েছে সেক্ষেত্রে 15ই আগস্ট এবং 16ই আগস্ট এবং 17ই আগস্ট, অর্থাৎ রবিবার পড়ে যাওয়ায় এমনিতেই কিন্তু 17ই আগস্ট ছুটি থাকবে। তাই 3 দিনের একটা ছোট্ট পরিকল্পনা বলা হয়েছে। যদিও 15, 16 এবং 17 তারিখ এই তারিখ তিনটেকেই উল্লেখ করা হয়েছে এই নিউজে, এবং সেটাই আপনাদেরকে জানিয়ে দিলাম টানা 3 দিন যে ছুটি থাকবে আগস্টে, তো সেই তারিখগুলো। তো পরবর্তীকালে ছুটির বিভিন্ন আপডেটগুলো পাবেন সবার আগে এই চ্যানেলে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। এছাড়াও ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।